আসসালামু আলাইকুম সোহেল ভাই,
সোহেল ভাই,
ওয়ালাইকুম সালাম।
যে আজকে কি দিয়ে ভাত খাবেন?
আজকে ভাই তেমন কোনো ই নাই, এই যে পাতলা ডাল আপনার ভাবি রান্না করছে, আর আমি যে আলু সিদ্ধ করছিলাম ভাতের সাথে, এটার ভর্তা বানিয়ে সেটা দিয়ে দুপুর আর এখনকার জন্য চলবো, দুপুর আর রাত এখনকার।
হ্যাঁ, এই যে আলু ভর্তা দেখতে পাচ্ছি, এইটুকু আলু ভর্তা দিয়ে আপনারা দুপুরে খাবেন এবং রাত্রে খাবেন,
জি ভাই, ডাইল আছে লগে, পাতলা ডাইল,
লগে পাতলা ডাল। আচ্ছা, কি সর্ষা দিয়ে আলু ভর্তা,
কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষা।
সরিষার তেল, ও চমৎকার।
জি,
আমাদেরকে খাওয়াবেন একটু?
এটি ভাগ করে খাইতে হবে, আমার তার বেশি অত ই নাই যে আরও খাওয়াইতে পারবো, এটি ভাগ করে খাবো। এতে তার পেট তো আর কাপড় না যে সবারে ধরবো না।
ভালো মন্দ খান না কতদিন হয়েছে?
ভালো মন্দ তো অনেকদিন খাই না,
অনেক দিন খান না, মন চায় না খেতে,
মন চাইলে তো টাকা নেই।
টাকার অভাবে খেতে পারেন না না? আচ্ছা, আমাদের কোনো দর্শক সাহায্য সহযোগিতা করেছে না আপনাদেরকে করেছে?
হালকা পাতলা করেছে, যে দোকানে সদাই এনে দিছে, এটি
এটুকুই না?
দোকানে সদাই এনে দিছে। এটা যদি এখন এই ভালো মন্দ খেয়ে নিয়ে সদাই বিক্রি করে তাহলে তো আমার পরবর্তীতে চলা হবে না, যার জন্য আমি কষ্ট করে আলু ভর্তা খাইতেছি। আমার দোকান
ফাউন্ডেশন বলেন, এই ঝড় যত আসে কিন্তু আমার এই 10তলা ফাউন্ডেশনের খুঁটি কখনো লড়ে নাই, এতটুক মজবুত আমার এই খুঁটি।
এই খুঁটিটা আপনি কিভাবে পেলেন? মানে কিভাবে আপনাদের এই যে মানে লো একসাথে হলেন আপনারা, বিষয়টা আপনাদের এই সঙ্গটা কিভাবে হলো একটু যদি বলেন।
ওই যে ইয়ে টাকার নাম্বার ঠিক
10 টাকার নাম্বার থেকে 10 টাকার নোটে নাম্বারটা আমার ছিল, এটাই এটাই
10 টাকার নোটে। আপনি তো একটা প্রতিবন্ধী মানুষ, এই মানুষটি আপনার পাশে কিভাবে আসলো?
ওইভাবে এসছে, ফোনে ফোনে কথা বলতে বলতে
ফোনের মাধ্যমে।
আপনার মুখ একটু আপনার মুখ থেকে শুনতে চাই, যে কারণ এই মুহূর্তে যারা লাইভে দেখছেন দর্শক, আমাদের ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, ফলো দিবেন এবং আপনারা একটু শেয়ার করবেন ভিডিওটি, কারণ অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন সোহেল ভাইকে নিয়ে, সোহেল ভাইয়ের সংসারটি ভেঙে গেছে, সোহেল ভাইয়ের সংসারটি আর নেই, তাদের সংসারে ফাটল ধরেছে, অনেকেই এই ধরনের মন্তব্যগুলো করেছেন।
হ্যাঁ, ফোনের মাধ্যমে। জি,
কিন্তু আজকে সোহেল ভাই কিন্তু ক্লিয়ার করবেন যে এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যে, এই
এটা না
আচ্ছা,
কথাগুলো কিন্তু প্রকাশ করবেন এলো সোহেল ভাই। আপু, আপনাদের এই দোকানে যে সংসারটা মানে লোক করতেছেন আপনারা, এটাতে আপনার 5তলা বা 10তলা বিল্ডিং বলতেছেন, প্ল্যান পাস করতেছেন বলতেছেন, আবার এটাকে
এইলো
আরো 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 তিনটা দেবো।
ডাইনিং টেবিল বলতেছেন, খাওয়ার টেবিলও বলতেছেন, এর কারণটা কি একটু বলবেন?
এটার কারণ একটাই যে আমাদের অত অর্থশালী দরকার নেই, কোনো কিছুই দরকার নেই, শুধু আমাদের আল্লাহ পাশে আছে, এটাই আমাদের দরকার।
যাও।
অনেক সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে না আপনাদের সংসারটা ভেঙে গেছে, এটার কারণটা কি?
কারণ টারণ না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা কে কি লেখছে এটার বিষয় না।
সেটা আমাদের জানার বিষয় না, এটাই বড় বিষয়।
আমরা ঠিক আছি। এই যে দোকানে দেখছেন আপনারা আসার পর মাত্র 5টা চকলেট বেচলাম, মাত্র 5টা চকলেট, এইভাবে আমরা চলি। কেউ যদি মনে করে অনেক কিছু আমরা পেয়ে গেছি, এটাও তার ধারণা থেকে বলছে, কিন্তু বাস্তবে তা না,
মানে তা বাস্তবে তা না, এর কারণটা কি?
তা না। না, এর কারণ এটা বলতে পারবো না, হে কি লাগাবে বাস্তবে তার ধারণা। আমার 5 টাকা বেচলাম সকাল, এই যে আপনারা আসছেন 8টার সময়, 8টার সময় পর থেকে 5টা টাকা বেচছি, আর আপনারাকে নিয়ে চা খাইছি। এই বিক্রিতে সংসার চলে না।
আমরা যে ইয়া কষ্ট করে খাই, এটাই স্বাভাবিক, এটাই আমাদের সব কিছু।
তুমি যাও।
প্রথম শুরুতে একটা কথা বলেছিলেন রসনার আপু, যে বলছেন যে অনেক ঝড়ে অনেক কিছু নড়ে যায়, কিন্তু আমার এই টং ঘরটা নড়ে না।
এটা আল্লাহর রহমত আছে, কোনো ঝড়ে একটা টঙের টিনও আমার উড়েনি। বহুত ঝড় হয়েছে, একটা টিনও উড়ে নাই। আর দ্বিতীয়ত যে এই টঙের ক্ষতি হয় নাই। এটা ধরেন দশতলা ফাউন্ডেশন যেমন আটকা থাকে, এরকম আটকা আছে। আর আমরা এখানে সারাদিন থাকি, রাত্রে যা ঘরে শুই সারাদিন এখানে, এখানে কোনো সমস্যা নেই আমার। আল্লাহ এমন সহযোগিতা করছে আমরাকে যে এই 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 ঘরের খুঁটি যদি না থাকে তাও বাতাস লাগে না।
এই কতদিনের ভালোবাসার এই ফাউন্ডেশনটা আপনাদের?
এই ভালোবাসার ফাউন্ডেশন হয়েছে 8 বছর পার হয়ে গেছে
8 বছর পার হয়েছে, কিন্তু এই দশতলা প্ল্যানের কিন্তু আপনাদের ভালোবাসাটা শুরু হয়েছে মানে থেকে কতদিন হয়েছে?
জি চলতেছে না। এটা দোকান করছিলাম যে হ্যাঁ প্রতিবন্ধী মানুষ কই যাইব, এনে পয়সা থাকলে হয়তো দু একজনের মুখ দেখলে বা কথাবার্তা বললে হইব, একটু তার মাইন্ডটা চেঞ্জ হইব আর কি, এরকম।
ঘাড়ে নিয়ে যখন আপনি ঘুরে বেড়ান, মানে বিভিন্ন জায়গায় নিয়ে যান, আপনার কাছে লজ্জা লাগে না, খারাপ লাগে না, কষ্ট হয় না?
না কে লজ্জা লাগবো, আমি লজ্জার ভয় করি না। লজ্জা লাগলে বিয়ে করতাম, লজ্জা লাগলে তো এরে নিতাম না, কোনো লজ্জা নাই, আমার আমোদ লাগে, আরো আনন্দ
ভারত,
আপনার আমোদ লাগে?
লাগে। জি বিরাট ভালো লাগে,
তুমি বারো,
আপা দেখছি মানে দোকানে অনেক সাজুগুজু করে বসে আছে, কোথায় যাচ্ছেন আপনারা?
আমি কোথাও যাব না, ওই যে বোনের বাসায় হয়ে যাবো, তাই
আচ্ছা, এই জন্য মানে তাকে রেডি করে দিচ্ছেন।
রেডি করে দিচ্ছি।
তো যাবে কিসে, কি গাড়িতে যাবে ভাই?
যাবে তো ওই যে আপনার এখন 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 মনে করে আমরা যখন এলিয়নে উঠবো ওই জি এলিয়ন গাড়ি,
এলিয়েন? সেটা আবার কোথায় ভাই? কয় চাকার গাড়ি?
এটা হলো দুই চাকার গাড়ি।
দুই চাকার গাড়ি।
2 চাকার গাড়ি
হ্যাঁ এখন এলিয়নে উঠবো।
হ্যাঁ,
এলিয়েনে উঠবে। দর্শক এই যে দেখেন, আসলে 2 চাকার গাড়ি আবার এলিয়েন, মাঝে মাঝে বলে যে বিমান, বাংলাদেশ বিমানে যায়, সেই কথাগুলো
হুম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বলতেছেন। জানি না আসলে আপনারা কিভাবে নেবেন বিষয়টা। দর্শক এখন এলিয়েনে যাচ্ছে, সোহেল ভাইয়ের এলিয়ান ফার্স্ট গিয়ার, গিয়ার আবার ফার্স্ট গিয়ার মানিল, এই বিষয়টা মানিল বলতেছেন যে ফার্স্ট গিয়ারে যাচ্ছেন।
হুম ফার্স্ট গিয়ারে উঠলো। জি প্রথম, হ্যাঁ প্রথম শক্তি লাগে না।
আমরা এই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এলিয়ানে যাচ্ছে হলো সোহেল ভাই, ফার্স্ট গিয়ার দিচ্ছেন এখন, এখন হলো থার্ড গিয়ার, এরপরে মানে হলো ফুল গিয়ারে যাবে তার গাড়িটি।
জি
দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে যে সোহেল ভাই যাচ্ছেন তার মানে বউকে নিয়ে তার বোনের বাসায় যাবে, বউয়ের বোনের বাসায়, তার শালিকার বাসায় যাবে,
বউয়ের বোনের বাসা না যাওস
যাও।
জ্যাঠস বড় বোন, বড় বোনের বাসায় যাবে।
জি
সোহেল ভাই কষ্ট হয় না আপনার? ভাই আমার তো মনে হয় যে আপনার কষ্ট হইতেছে।
না, কষ্ট হয় না, কষ্ট হয় না, কষ্ট হয় না, না ভালো লাগে।
হ্যাঁ কষ্ট হয় না? ভালো লাগে? কতটা ভালো লাগে আমরা এই বিষয়টা একটু জানি। আপু আপনার কষ্ট লাগে না? এই
আপনি ঘাড়া নিলে আপনি একটা
না, আমার তো কষ্ট লাগে, কারণ আমি একজন সুস্থ মহিলা হলে ওর গাড়ি নিতে হতো না, কিন্তু আমি অসুস্থর কারণে তো এই জন্য ওর গাড়ি নিতে হতো।
আচ্ছা এখন ঘুরে যান, ঘুরে যান, এখন ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান।
ঘুরে যান আপনারা।
দর্শক আপনারা মানে শুনলেন তার কাছ থেকে তার জীবনের কষ্টের কথাগুলো। আমরা সেই বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করেছিলাম যে তারা কতটা মানে এই বহন করে এইভাবে মানুষটাকে নিয়ে যাচ্ছেন এবং এইভাবেই কিন্তু কি বহন করে নিয়ে যাচ্ছেন।
হয়েছে।
আর এই দশতলা প্ল্যান পাস করা বাড়ি, অনেক কষ্ট, অনেক কথা অনেকগুলো বলেন। আসলে যে কথাগুলো ঝুড়িয়ে সোহেল ভাইয়ের কাছ থেকে আমরা শুনি, মানে ভালোই লাগে কথাগুলো শুনতে। সোহেল ভাই, শেষ মানে হলো দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলার ইচ্ছা থাকে আপনাদের এই ভালোবাসার বিষয়,
আপনারা সুস্থ মানুষ, এরকম অচল অসহায় প্রতিবন্ধী মানুষের পাশে সবাই দাঁড়ান, এটাই আমার সবার কাছে অনুরোধ।
প্রধানমন্ত্রী আপনাদেরকে কি দিতে চেয়েছে?
এটা এই অনুসারে অনেক কিছু লেখা লেগেছে, আমাদের থাকার বাসস্থান নাই, এটার ব্যবস্থা উনি করবেন।
এই বাসস্থানটা করবেন, ওটা পেলে আপনার কাছে কি মনে হবে?
জি, আমি তো মনে করি যে হেঁটে আমরা হোয়াইট হাউসে থাকবো আমরা।
হোয়াইট হাউস কি বলেন বুঝলাম না ভাই, এ তো আমেরিকা,
জি, বলে আমরা হোয়াইট হাউসে থাকবো। ওইটাই আমি। হুম,
আমেরিকার হোয়াইট হাউস আপনি মানে এখানে পাবেন?
জি, আমরা টিনের ঘর দিলাম, আমরা হোয়াইট হাউস, এটা আমার কাছে যেমন পাতলা ডাল, আলু ভর্তা, গরুর মাংস, এইরকমই হোয়াইট হাউস এটা আমার।
টিনের ঘর দিলে হোয়াইট হাউস, আলুর ভর্তা সেটা হলো মানে হলো আপনার হলো কোরমা পোলাও, মানে এইভাবে বলতেছেন, কিন্তু আবার এই টিনের ঘরটা আপনার হোয়াইট হাউস হয়ে যাবে।
হুম, জি, এইরকমই।
হ্যাঁ।
আচ্ছা ভাই, যাই,
দর্শক আপনারা শুনলেন মানে এই মানুষগুলোর কাছ থেকে তাদের কষ্টের কথাগুলো, দুঃখের কথাগুলো। আমরা আপনাদেরকে মানে এখন এই মুহূর্তে যাচ্ছে হলো সোহেল ভাই, তার হলো জ্যাঠসের বাসায়।
সাইডটা দেন, ওই ঘুরে ওই পথ, ঘুরে ওই পথ, ঘুরে ওই পথ।
আমরা সেই বাসা থেকে আসার পর আমরা বিস্তারিত বিষয়গুলো আমরা আবার পরবর্তীতে ভিডিওতে আপনারা দেখতে পাবেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
জি।